আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, NS BD র পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার লার্নার্স, আজকে যেই অনুচ্ছেদ রচনাটি শিখব সেটি হলো নিয়মানুবর্তিতা। খুবই সহজ ও সুন্দরভাবে তোমাদের জন্য মেক করেছি, আশা করি তোমরা সহজেই অনুচ্ছেদ রচনাটি বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ক্লাসটি শুরু করি। সমগ্র পৃথিবীটা নিয়মের রাজত্ব। বিশ্ব প্রকৃতিতে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবকিছু যেমন নিয়মের অধীন, তেমনি প্রাণী জগতেও নিয়ম বিরাজমান। নিয়ম না থাকলে তাদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিত। সামাজিক জীব হিসেবে মানুষকেও জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিয়ম মেনে চলতে হয়। ব্যক্তিগত জীবন তো বটেই, সামাজিক জীবন এমনকি রাষ্ট্রীয় জীবনে যে কোনো নিয়মের হেরফের হলে অনিবার্যভাবে নেমে আসে বিপর্যয়। আবার জীবনে প্রতিটি ক্ষেত্রে নিয়মানুবর্তী হলে খুব সহজেই সাফল্য লাভ করা যায়, যার নজির ইতিহাসে অনেক রয়েছে। তবে নিয়মানুবর্তিতা অনুশীলনের প্রকৃত সময় ও প্রয়োগ ক্ষেত্র হল ছাত্রজীবন। এ আদর্শ মেনে ছাত্ররা নিজেদের জীবনে নিয়মানুবর্তিতার অভ্যাস গড়ে তুলতে পারে, তাহলেই তারা ভবিষ্যতে দেশ ও জাতি গঠনে কার্যকর ভূমিকা পালন করতে পারবে। নিয়মানুবর্তিতার অভাবে অনেক প্রতিভাবান মানুষকেও জীবনে ব্যর্থতার গ্লানি বরণ করতে হয়। পৃথিবীতে যিনি যত বড় সফল ব্যক্তি, তিনি তত বেশি নিয়মানুবর্তী। নিয়মিত কাজ করলে অত্যন্ত কঠিন কাজও সহজ হয়ে পড়ে। এই জন্য যে কেউ নিয়মানুবর্তিতার দ্বারা জীবনে সাফল্য অর্জন করতে পারে। এক্ষেত্রে নিয়মানুবর্তিতাকে মানব জীবনের সাফল্যের চাবিকাঠিও বলা হয়। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে নিয়মানুবর্তিতার চর্চা করা অত্যন্ত জরুরি। তো ডিয়ার লার্নার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।